সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মানব সভ্যতার ইতিহাসে চাঁদ শুধু একটি জ্যোতির্বস্তু নয়, এটি আমাদের প্রাচীনতম বিজ্ঞানী, সময় নির্ণায়ক এবং মহাজাগতিক রহস্যের জানালা। আজ আমরা চাঁদকে বিশ্লেষণ করব আধুনিক গ্রহবিজ্ঞান, ভূতাত্ত্বিক পর্যবেক্ষণ এবং মহাকাশ অনুসন্ধানের প্রেক্ষাপটে। চাঁদের জন্মের গল্প শুরু হয় প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। সৌরজগৎ তখনও নবজাত পর্যায়। গ্রহগুলোর কক্ষপথ ছিল অস্থিতিশীল, সংঘর্ষ ছিল নিত্যদিনের ব্যাপার। এমন এক সময়ে থিয়া নামের মঙ্গল আকারের একটি প্রোটোপ্ল্যানেট পৃথিবীর সাথে বিধ্বংসী সংঘর্ষে মেতে ওঠে। উচ্চ তাপমাত্রা ও বিপুল শক্তির এই সংঘর্ষে পৃথিবীর বাইরের স্তর থেকে বিপুল পরিমাণ সিলিকেট সমৃদ্ধ উপাদান মহাকাশে ছিটকে পড়ে। মহাকর্ষীয় বলের অধীনে এই ধ্বংসাবশেষ কয়েক হাজার বছরের মধ্যে একটি উষ্ণ, গলিত ডিস্ক তৈরি করে, যা থেকে ধীরে ধীরে জমাট বেঁধে জন্ম নেয় চাঁদ। আধুনিক আইসোটপিক বিশ্লেষণ দেখায় যে চাঁদের শিলার অক্সিজেন আইসোটপিক গঠন পৃথিবীর সাথে আশ্চর্য রকমভাবে সাদৃশ্যপূর্ণ। এর মানে চাঁদের অধিকাংশ উপাদান পৃথিবীর শুরুর দিককার ম্যান্টল থেকে এসেছে। এই প্রমাণ বিজ্ঞানীদের কাছে জায়ান্ট ইম্প্যাক্ট থিওরিকে আজ সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা করে তুলেছে। চাঁদের অভ্যন্তরীণ গঠনও একইভাবে বৈজ্ঞানিক কৌতূহলের উৎস। চাঁদের কোর আকারে পৃথিবীর তুলনায় অনেক ছোট, যা নির্দেশ করে ধাতব উপাদানের ঘাটতি। কোরের চারপাশে রয়েছে আংশিকভাবে গলিত ম্যান্টেল এবং ওপরে তুলনামূলকভাবে মোটা সিলিকেট ক্রাস্ট। অ্যাপোলো মিশনের রেখে যাওয়া সিসমোমিটার দেখিয়েছে চাঁদে মুন কোয়েক, অগ্ন্যুৎপাতে নয়, বরং জোয়ারীয় টানার কারণে সৃষ্ট কম্পন আজও ঘটে। এটি চাঁদের অভ্যন্তরে তাপীয় সক্রিয়তার ইঙ্গিত বহন করে, নির্দেশ করে যে এই জ্যোতির্বস্তু এখনও সম্পূর্ণরূপে মৃত নয়। চাঁদের বায়ুমণ্ডল প্রায় নেই বললেই চলে, একটি অত্যন্ত পাতলা এক্সোস্ফিয়ার ছাড়া। বায়ুমণ্ডল না থাকায় চাঁদের পৃষ্ঠ সরাসরি সৌর বিকিরণ ও উল্কাপাতের আঘাতের মুখোমুখি হয়। এর ফলেই সৃষ্ট হয়েছে রেগোলিথ, কোটি কোটি বছরের ক্ষয়ে তৈরি সূক্ষ্ম ধূলিকণা। এ ধূলিকণা বিদ্যুৎ চার্জ ধারণ করতে পারে এবং সৌরবায়ুর কারণে পৃষ্ঠ থেকে সামান্য ভেসে ওঠার ঘটনাও ঘটে, যাকে বিজ্ঞানীরা লেভিটেটিং ডাস্ট নামে অবলোকন করেছেন। চাঁদের পৃষ্ঠে ছড়িয়ে থাকা অসংখ্য ইম্প্যাক্ট ক্রেটার সৌরজগতের প্রাচীন ইতিহাসের জীবন্ত নথি। পৃথিবীতে বায়ুমণ্ডল ও ভূত্বকের গতিশীলতা এসব চিহ্ন মুছে ফেললেও চাঁদ এগুলোকে অক্ষত রেখেছে। ফলে চাঁদ পৃষ্ঠ সৌরজগতের প্রাচীনতম ঘটনাবলীর এক বিশাল আর্কাইভ।
চাঁদের মেরু অঞ্চলে পাওয়া জলবরফ আধুনিক মহাকাশ অনুসন্ধানে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। স্থায়ী ছায়াচ্ছন্ন ক্রেটারে থাকা বরফ ভবিষ্যতে মানব মিশনে পানি, অক্সিজেন এবং হাইড্রোজেন জ্বালানি তৈরির উৎস হতে পারে। লুনার রিসোর্স ইউটিলাইজেশন বা আইএসআরইউ প্রযুক্তি চাঁদকে মহাকাশ যাত্রার পরবর্তী স্টেশন হিসেবে গড়ে তুলতে পারে। পৃথিবীর উপর চাঁদের প্রভাব বৈজ্ঞানিকভাবে অত্যন্ত গভীর। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর অক্ষীয় স্থিতিশীলতা বজায় রাখে, যা জলবায়ুকে দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণে রেখে জীবনের বিবর্তনে সহায়তা করেছে। একই সাথে জোয়ার ভাটার শক্তি পৃথিবীর ঘূর্ণানগত গতি ধীরে ধীরে কমাচ্ছে, ফলে প্রতিটি দিন খুবই ধীর গতিতে দীর্ঘতর হচ্ছে। আজ নাসার আর্টেমিস প্রোগ্রাম, চীন, ভারত, জাপান এবং ইউরোপীয় মহাকাশ সংস্থার একাধিক মিশন চাঁদকে কেন্দ্র করে ভবিষ্যতে মহাকাশ অর্থনীতির ভিত্তি নির্মাণ করছে। চাঁদের ভূতাত্ত্বিক ভাণ্ডার, জলবরফ, রেগোলিথ ভিত্তিক নির্মাণ প্রযুক্তি এবং হিলিয়াম থ্রি এর মতো সম্ভাব্য শক্তি উপাদান আগামী শতকে মানব সভ্যতার প্রযুক্তিগত দিক পরিবর্তন করে দিতে পারে। চাঁদ শুধু রাত্রির আকাশের এক নান্দনিক দৃশ্য নয়, এটি আমাদের সৃষ্টি, ভবিষ্যৎ এবং মহাবিশ্বে আমাদের অবস্থান বুঝতে সাহায্য করা এক বৈজ্ঞানিক সেতুবন্ধন।